রূপনারায়ণ নদীর বাঁধে ভাঙন আতঙ্কে গ্রামবাসী। রূপনারায়ণ নদীর বাঁধে ভাঙন ভয়াবহ মহিষাদল বাড় অমৃত বেড়িয়া গ্রামে আতঙ্কে গ্রামবাসীরা। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় শুরু হয়েছে মেরামতের কাজ। বৃহস্পতিবার গভীর রাতে প্রায় 100 ফুট বেশি কংক্রিটের ঢালাই রাস্তা সহ রূপনারায়ণের নদী বাঁধে ধস নেয়, নদী গর্ভে চলে যায়। নদী ভাঙনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। নদী বাঁধের এই ভয়াবহ ভাঙনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। ভাঙন মেরামতের চেষ্টায় গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ করতে থাকেন। গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামত করতে থাকেন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ করতে সেচ দপ্তর। 100 ফুট বাঁধ ভেঙে নদী গর্ভে চলে যায়, ফলে আতঙ্কিত হয়ে পড়েন, এমনটাই জানান স্থানীয় বাসিন্দারা। রূপনারায়ণ নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরেই খবর দেওয়া হয় প্রশাসনিক আধিকারিকদের। ঘটনাস্থলে আসে স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। তারপরে দ্রুততার সঙ্গে প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নদী বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে বলে জানা যায়। তবে এই ভাঙনে রাতে ঘুম ছুটেছে স্থানীয়দের।
তার অফিস আর কন্ডাক্টর বলে তরুণ খারাপ।
এটা কে?
ও ছোটদা, মুড়ি আর 500 তোমার আছে, মুড়ি টঙ্গালি আসতো কিন্তু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই এলাকার বাসিন্দা, আমার নাম পূর্ণিমা বেরা, আমি আইসিডিএসের দিদিমণি। এইখানেই আমার বাড়ি, এইখানেই স্কুল। নদী পাড়টা বারে বারে ভাঙছে, বারে বারে ঠিক করছে, তবুও কিন্তু ঠিক হচ্ছে না। প্রশাসন দিয়ে দেখে যাচ্ছে, কাজই হচ্ছে, কিন্তু কাজের মতো ঠিক কাজ হচ্ছে না। হঠাৎ তো এখানে তো কাজ বন্ধই হয়নি, কাজ কিন্তু বারে বারেই হচ্ছে, তবুও এরকম হয়ে যাচ্ছে। এবার কীভাবে করলে সেইটা সবাই মিলে একটু সহযোগিতা করলে খুব কাজটা, বাঁধটা যেন খুব সুন্দরভাবে কাজ হয়।
আতঙ্কে আছে?
হ্যাঁ, আমরাই আতঙ্ক। রাত্রে তো, কাল রাত্রে তো জল বাঁধ দিয়েছিল, আমরা কিভাবে থাকবো? আমাদের তো জাহান শুধু আকুচ পাকুচ করছে যে আমরা কিভাবে বাঁচবো, জিনিসপত্র বাচ্চা কাচ্চা কোথায় যাবে, এইগুলো কিভাবে কি হবে? কিন্তু একই জিনিস একই জায়গাতে হচ্ছে, এত বাঁধ দিচ্ছে তবুও কিছু হচ্ছে না কেন?
প্রত্যেক বছর একই জিনিস, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে আরও একটু ভালোভাবে কাজটা হয়। উপর থেকে
হচ্ছে ঠিকঠাক কাজ হচ্ছে না?
না, কাজ হচ্ছে সেভাবে ঠিক মতো তো কাজ হচ্ছে না। তো এই যে নিচে পাড়টা বেঁধেছে, তার জন্য কিছুটা জলটা ঢুকতে পারছে না, নাহলে নিচে তো বাঁধ শুধু বসেই যাচ্ছে, বারে বারে তো বাঁধ বসেই যাচ্ছে।
ঠিক আছে।
বাঁধটা নিচেই তো।
আপনার নাম?
পূর্ণিমা বেরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।